এইখানে আমরা যারা আছি আপনাদেরকে বলি যে আপনারা কি আল্লাহকে সম্মান করতে চান? আপনারা কি আল্লাহকে সম্মান করতে চান? নবীজি বলেন, তিন ব্যক্তিকে সম্মান করলে স্বয়ং আল্লাহকে সম্মান করার সওয়াব রব্বুল আলামিন দিয়ে থাকেন। শুনছেন হাদিস? আবু দাউদ শরীফের হাদিস থেকে বলতেছি, 4843 নম্বর হাদিস থেকে। তিন ব্যক্তিকে কোনো ব্যক্তি যদি সম্মান করে, শ্রদ্ধা করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান শ্রদ্ধা করার সওয়াব রব্বুল আলামিন দিয়ে দেন। এক নাম্বার বৃদ্ধ মুসলিম। এক নাম্বার কি? ইসলামের অবস্থায় থাকতে থাকতে যার চুল দাড়ি পেকে গেছে, আপনি যদি ওই ব্যক্তিকে সম্মান শ্রদ্ধা করেন, আল্লাহকে সম্মান শ্রদ্ধা করার সওয়াব রব্বুল আলামিন আপনাকে দিয়ে দেবেন। দুই নাম্বার, যারা কুরআনের ধারক বাহক, যারা আলেম, যারা কুরআনের ধারক বাহক, যারা আলেম, এদেরকে যদি কেউ সম্মান করে, শ্রদ্ধা করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান শ্রদ্ধা করার সওয়াব রব্বুল আলামিন তাকে দিয়ে দেন। তিন নাম্বার, দিনদার, নেককার, পরেশগার, ন্যায়পরায়ণ বাদশাহ। এরকম বাদশাহ তখন খুঁজে পাওয়া যায় না দেশে। এই দিনদার, নেককার একজন ন্যায়পরায়ণ শাসক, কেউ যদি তাকে সম্মান করে, রব্বুল আলামিন বলেন আমাকে সম্মান করা সওয়াব রব্বুল আলামিন দিয়ে দিই। আজকে থেকে এই তিন শ্রেণীর মানুষের সাথে খবরদার কোনো বেয়াদবি না, এমন কথা বলবো না যাদের কষ্ট পায়, গালি দিব না, সমালোচনা তো দূরের কথা, খুব সাবধান আমরা এখান থেকে থাকব। এরপরে দেখেন, আমরা যেটা বলতেছিলাম যে আমরা কিভাবে ইমানদার নারী পুরুষকে কষ্ট দিই। আর একটা দিই, সেইটা আছে তোহমত দেয়া। তোহমত হচ্ছে মিথ্যা অপবাদ। মানুষকে আমরা মিথ্যা অপবাদে ফাঁসাই না, বিনা কারণে মিথ্যা অপবাদে আমরা ফাঁসাই। এই মিথ্যা অপবাদ দেওয়া কত বড় গুনাহ আপনি যদি জানতেন তাহলে জীবনে কখনো মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিতেন না। খবরদার, মিথ্যা অপবাদ আমরা দিব না। এরপরে চগলখড়ি করা, একজনের কথা আর একজনের কানে যে লাগায়, এরকম লোক আছে না? এর কাছেও ভালো সাজে, ওর কাছেও ভালো সাজে। অথচ নবীজি বলেন, যারা এই চগলখড়ি করে এরা কখনো আল্লাহর জান্নাতে যাবে না, এরা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এরপরে আমরা খুঁটা দেওয়ার মাধ্যমে আমরা ইমানদার নারী পুরুষকে কষ্ট দিয়ে থাকি। যারা প্রতারক, যারা ধোঁকাবাজ, যারা খুঁটা দেয়, এরা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এজন্য কখনো আমরা মানুষকে খুঁটা দিয়ে বা কোনো কিছু দিয়ে সেইটার খুঁটা আমরা কখনো দিব না। এই খুঁটা দেওয়ার মাধ্যমে আমরা মানুষকে কষ্ট দিই, খুঁটা আমরা দিব না, এই সংক্ষেপে কথা। এরপর হচ্ছে গালি দিই আমরা মানুষকে। একজন ইমানদার মুসলিমকে গালি দেওয়া এইটা হচ্ছে কুফরিমূলক কাজ।
এইটা কি কাজ? কুফরিমূলক কাজ। তার মানে কুফরি করলে যে গুনাহ হয়, সমপরিমাণ গুনাহ হয়। একজন ইমানদার মোমেন মুসলমানকে আমরা কখনো গালি দিব না। আর কোনো ব্যক্তিকে যদি বিনা কারণে আমরা এই যে গালি দিই, মানুষকে অশ্লীল ভাষায় গালিগালাজ করি, আমাদের বাচ্চা পোলাপানগুলো এখন গালিগালাজ অভ্যস্ত হয়ে গেছে। আমাদের সামনে গালিগালাজ করতেছে, আমরা হাসি মুখে মেনে নিচ্ছি। অথচ গালি দেওয়ার মাধ্যমে সমস্ত নেক আমল যাকে গালি দিলেন তাকে দিয়ে দিতে হবে। কিয়ামতের ময়দানে আপনি নামাজ নিয়ে উঠবেন, রোজা নিয়ে উঠবেন, হজ নিয়ে উঠবেন, জাকাত নিয়ে উঠবেন, সব নিয়ে উঠবেন, কিন্তু আপনার সব যাকে গালি দিয়েছেন তাকে দিয়ে দিতে হবে, আপনি আমল শূন্য হয়ে যাবেন। এজন্য কখনো আমরা কাউকে কখনো গালিগালাজ করব না। এরপর আমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি, এটা করি না? সচরাচর আমরা এটা করি, মানুষকে তুচ্ছ মনে করি, একদম তুচ্ছ তাচ্ছিল্য করি। আর একটু গরিব হলে তো কথাই নাই, তুচ্ছ তাচ্ছিল্য আমরা করে মানুষকে কষ্ট দিই। এই যে মানুষকে কষ্ট দেওয়ার কারণে, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে সে যদি কষ্ট পায়, তওবা না করে যদি মারা যান, জাহান্নামের আগুন আপনাকে দগ্ধ করা হবে।